Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য পূর্ব ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত একটি সাংস্কৃতিক জেলা এবং যেখানে আপনি পাহাড়, ঝর্ণা, নদী এবং নানা রকম ড্যামের সম্পূর্ণ কম্বিনেশন দেখতে পাবেন। সেই রকমই একটি বাঙালিদের ফেভারিট ট্যুরিস্ট স্পট হলো পুরুলিয়ার সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা পুরুলিয়া পৌঁছাবেন কি করে, ওখানে আপনারা কোথায় হোটেল নেবেন এবং হোটেলের কস্ট কীরকম পড়তে পারে, পুরুলিয়ায় খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আছে এবং বন্ধুরা আপনারা যদি পুরুলিয়া যান তাহলে কোথায় কোথায় সাইট সিন করবেন, এই সবই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সবার লাস্টে আমি আপনাদের বলে দেবো যে আপনারা যদি পুরুলিয়া যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে কতদিনের স্টে বানাবেন এবং আপনাদের বাজেট কত হবে। এবং আজকের ভিডিও শুরু করবার আগে বন্ধুরা আপনাদের একটা কথা বলে দিই, যদি আপনারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এইরকম টাইপের ইনফরমেটিভ ট্যুর গাইড ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, প্রথমেই বলি যে আপনারা পুরুলিয়া পৌঁছাবেন কি করে। তো দেখুন, পুরুলিয়া যাওয়ার সবথেকে বেস্ট অপশান হচ্ছে দুটো, এক হলো ট্রেন, আর যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে আপনারা বাসেরও অপশান নিতে পারেন। তো প্রথমেই আসি বন্ধুরা ট্রেনে। তো আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে নিয়ারেস্ট রেল স্টেশন পাবেন পুরুলিয়া স্টেশন। এই পুরুলিয়া স্টেশনের বাইরে থেকে বন্ধুরা আপনারা রিজার্ভ গাড়ির অপশান পেয়ে যাবেন। আমি আপনাদের এখানে সাজেস্ট করব যে আপনারা ওখান থেকে একটি রিজার্ভ গাড়ি ভাড়া করে নিন তিন দিনের জন্য, যার ভাড়া আপনার নিতে পারে ছ হাজার থেকে সাড়ে সাত হাজার টাকার মতো। এখানে সিজন ওয়াইজ কিন্তু আপ ডাউন হতে পারে। আপনারা সোজা চলে আসবেন অযোধ্যা হিলটপের ওখানে বা গড় পঞ্চকোটের উদ্দেশ্যে। আপনারা যদি হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে এখানে আমি ট্রেনের টাইম টেবিলটা দিয়ে দিচ্ছি। এছাড়াও এই অ্যাপটার লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন। এবার আসি বন্ধুরা বাসে। তো আপনারা যদি বাসে করে আসেন তাহলে আপনারা এসপ্ল্যানেডের যে এল টোয়েন্টি বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন, যার বাস ভাড়া আপনার পড়তে পারে পাঁচশো পঁচানব্বই থেকে ছশো সাড়ে ছশো টাকার মধ্যে। আপনারা সোজা চলে আসবেন পুরুলিয়া বাস স্ট্যান্ডের ওখানে। তো বন্ধুরা, আপনারা পুরুলিয়া চলে এসেছেন, এবার কথা হচ্ছে আপনারা পুরুলিয়া কোথায় হোটেল নেবেন। তো দেখুন, পুরুলিয়ায় আপনারা পুরুলিয়া স্টেশনের কাছেও হোটেল নিতে পারেন, যার হোটেল কস্ট আপনার মোটামুটি ছশো টাকা থেকে তিন হাজার টাকার মতো পড়তে পারে। এছাড়া আপনারা অযোধ্যা হিলটপ বা বাঘমুন্ডির ওখানেও হোটেল নিতে পারেন, যার কস্ট আপনার ওই বারোশো থেকে তিন হাজার টাকার মতো পড়তে পারে। এছাড়াও বন্ধুরা আপনারা গড় পঞ্চকোট বা বারান্তি দিকেও আপনারা হোটেল নিতে পারেন, যার কস্ট আপনার হাজার থেকে তিন হাজার টাকার মতো নিতে পারে। আমি এখানে আপনাদের সাজেস্ট করবো বন্ধুরা, আপনারা নয় অযোধ্যা হিলটপ আর না হলে গড় পঞ্চকোটের ওখানে হোটেল নিতে পারেন।
এবার আসি খাওয়া দাওয়া। তো দেখুন, পুরুলিয়ায় আপনারা ভেজ, নন ভেজ, বাঙালি খাবার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। যদি আমি এখানে পার থালি কস্টের কথা বলি তাহলে আপনারা আশি টাকা থেকে শুরু করে আপ টু দেড়শো দুশো টাকার মধ্যে থালি পেয়ে যাবেন। এবার আসি বন্ধুরা যে আপনারা যদি পুরুলিয়া যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে কোথায় কোথায় সাইট সিন করবেন। তো দেখুন, পুরুলিয়া ডিস্ট্রিক্ট ঘোরার জন্য আপনার দুটো দিকে বিভক্ত করা আছে, একটা হলো আপনার অযোধ্যা সার্কিট আর একটা হলো গড় সার্কিট। আমি এখানে ধরে নিলাম যদি আপনারা অযোধ্যা হিলটপে যদি আপনারা স্টে করেন তাহলে ফার্স্ট ডে আপনারা সাইট সিন করবেন মার্বেল লেক, তারপর আপনারা ময়ূর পাহাড় ঘুরে নিতে পারেন, তারপর আপনারা যেতে পারেন বামনি ফলসের উদ্দেশ্যে, তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন দুর্গা ফলসের উদ্দেশ্যে। এই দুর্গা ফলস ঘোরবার পর আপনারা লহরিয়া টেম্পলটা ঘুরে নিন। এই লহরিয়া টেম্পলটা ঘোরবার পর আপনারা আপনাদের হোটেলে রিটার্ন করে যান এবং হোটেলে ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আপনারা বারোটা সাড়ে বারোটার দিকে বেরিয়ে পড়ুন চড়িদা গ্রাম বা মুখোশ গ্রামের উদ্দেশ্যে। এই গ্রামটা খুব সুন্দর বন্ধুরা, এখানে আপনারা মুখোশের নানা রকম কারুকার্য দেখতে পাবেন। এখানে কিছুটা টাইম স্পেন্ড করবার পর আপনারা পাখি পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়তে পারেন। এই পাখি পাহাড় ঘোরবার পর আপনারা একটু বিকেলবেলার দিকে আপনারা বেরিয়ে পড়তে পারেন লোয়ার অ্যান্ড আপার ড্যামের উদ্দেশ্যে। এখান থেকেই বন্ধুরা আপনারা সানসেটের একটি সুন্দর ভিউ দেখতে পাবেন। সেই সানসেটের মজাটা নিয়ে আপনারা আপনাদের হোটেলে রিটার্ন করে যান এবং তার পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন ভোর ভোর আপনারা বেরিয়ে পড়তে পারেন উসুলডুংরি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এখান থেকে সানরাইজের একটি সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায়। এই সানরাইজ দেখবার পর আপনারা সীতাকুণ্ডের উদ্দেশ্যেও বেরিয়ে পড়তে পারেন। এই সীতাকুণ্ড ঘোরবার পর বন্ধুরা আপনারা আপনাদের হোটেলের উদ্দেশ্যে রিটার্ন করে যান এবং হোটেল থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে আপনারা চেক আউট করে হোটেল থেকে বেরিয়ে পড়ুন গড় পঞ্চকোট বা বারান্তি হোটেলের উদ্দেশ্যে। তো সেই হোটেলে যাওয়ার পথে আপনারা দেখে নিতে পারেন মুরুগুমা ড্যাম, খয়রাবেড়া ড্যাম, চেমতাবুরু পাহাড়। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন পিতিদিরি ফলস দেখতে। এখানে কিছুটা টাইম স্পেন্ড করবার পর আপনারা রিটার্ন করে যান আপনাদের গড় পঞ্চকোট বা বারান্তি হোটেলের উদ্দেশ্যে। এবং তৃতীয় দিন সকালবেলায় আপনারা বেরিয়ে পড়তে পারেন গড় সার্কিট ঘোরবার জন্য। প্রথমেই আপনারা যেতে পারেন গড় পঞ্চকোট টেম্পলের উদ্দেশ্যে।
সেখানে কিছুটা টাইম স্পেন্ড করলেন। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন জয়চণ্ডী পাহাড়ের উদ্দেশ্যে। এই জয়চণ্ডী পাহাড় ঘোরবার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন পঞ্চেত ড্যামের উদ্দেশ্যে। এই পঞ্চেত ড্যাম ঘোরবার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন মাইথন ড্যামের উদ্দেশ্যে। এই মাইথন ড্যাম ঘোরবার পর আপনারা বিকেলের দিকে আপনারা রিটার্ন করে যান আদ্রা স্টেশনের উদ্দেশ্যে এবং ফেরবার পথে আপনারা আদ্রা স্টেশন থেকে ট্রেন ধরে সোজা ফিরে পড়ুন আপনার বাড়ির উদ্দেশ্যে। তো এবার আসি বন্ধুরা যে আপনারা যদি পুরুলিয়া যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে কোন সময় আপনারা পুরুলিয়া ঘুরতে পারেন। তো দেখুন, পুরুলিয়ার পিক সিজন হচ্ছে আপনার নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, কারণ ওই সময়টা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে আর পুরুলিয়া সাধারণত একটি গরম জায়গা, তো শীতের সময় আপনারা যেতে পারেন। এছাড়াও ফেব্রুয়ারি টু এপ্রিল মাসে ওখানে যে লাল ফুলের যে সৌন্দর্যটা আছে সেটাও আপনারা দেখতে পারেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে ঝর্ণা বা ড্যামের সম্পূর্ণ মজা নেবেন তাহলে আপনারা জুলাই টু সেপ্টেম্বরের মধ্যে পুরুলিয়া ঘুরে আসতে পারেন। তো এবার আসি বন্ধুরা যে আপনারা যদি পুরুলিয়া যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে কীরকমভাবে একটি ট্যুর প্ল্যান সাজাবেন এবং আপনাদের বাজেট কীরকম হতে পারে, তো চলুন দেখে নেওয়া যাক।
তো দেখুন বন্ধুরা, পুরুলিয়া ঘুরতে গেলে আপনার তিন দিন দুরাত্রি মাস্ট। তো প্রথম দিন আপনারা অযোধ্যা সার্কিট অর্থাৎ মার্বেল লেক, ময়ূর পাহাড়, বামনি ফলস, দুর্গা ফলস এবং লাহোরিয়া টেম্পল থেকে আপনারা আপনাদের হোটেলে ঢুকে পড়ুন। সেখান থেকে ফ্রেশ ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিয়ে আপনারা বেরিয়ে পড়তে পারেন চারিতা গ্রাম, পাখি পাহাড় এবং লোহার ও আপার ড্যাম দেখতে। তারপরের দিন সকালবেলায় ভোর ভোর আপনারা বেরিয়ে পড়তে পারেন উসুলডুংরি ভিউ পয়েন্ট দেখতে এবং সীতাকুণ্ড দেখতে। সেইগুলো দেখবার পর আপনারা আপনাদের হোটেলে রিটার্ন করে যান এবং হোটেল থেকে ফ্রেশ হয়ে আপনারা হোটেলে চেক আউট করে নিন। তারপর আপনারা বেরিয়ে পড়ুন ঝালদা সার্কিটের উদ্দেশ্যে, যার পথে আপনারা দেখতে পাবেন মুরুগুমা ড্যাম, খয়রাবেড়া ড্যাম, চেমটাবানু পাহাড়, পিতিদিরি ফলস এবং সেইগুলো ঘোরবার পর আপনারা রিটার্ন করে যান আপনাদের গড় পঞ্চঘাটের বা বারান্তির হোটেলের উদ্দেশ্যে এবং দ্বিতীয় দিনটা আপনারা সেখানেই স্টে করুন। এবং তৃতীয় দিন সকালবেলায় আপনারা ব্রেকফাস্ট ফ্রেকফাস্ট করে হোটেল থেকে চেক আউট করে আপনারা গড় সার্কিটটা ঘুরে নিতে পারেন। এই গড় সার্কিটের মধ্যে আপনারা দেখতে পাবেন গড় পঞ্চগড় টেম্পল, জয়চণ্ডী পাহাড়, পঞ্চায়েত ড্যাম এবং মাইথন ড্যাম। এইসব দেখবার পর আপনারা বিকেলবেলার মধ্যে চলে আসুন আপনাদের আদ্রা স্টেশনে এবং আদ্রা স্টেশন থেকে আপনারা ট্রেন ধরে আপনাদের বাড়ির পথে রিটার্ন করে যেতে পারেন। এবার আসি বন্ধুরা বাজেটে। তো যদি আপনাদের গ্রুপে চারজন টিম মেম্বার থাকে তাহলে অ্যাপ্রক্স আপনার খরচা পড়তে পারে তিন হাজার চারশো পঞ্চাশ টাকার মতো। এখানে কিন্তু আমি ট্রেনের ফেয়ার অ্যাড করিনি। যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে ট্রেনের ফেয়ার যদি আমি এখানে অ্যাড করি তাহলে অ্যাপ্রক্স আপনার খরচা পড়তে পারে আটত্রিশশো থেকে চার হাজার টাকা পার হেডের মতো। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এইটুকানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care and good bye.